এবার আপনি ভুল ত্রুটি কিছু করেছেন, সুদ খেয়ে নিয়েছেন মাঝখানে, কোনো পরনারীর দিকে কুদৃষ্টি দিয়ে দেখেছেন, কাউকে গালাগালি করেছেন, হারাম উপার্জন করেছেন, কিছু করেছেন আপনি ভুল ত্রুটি। এবার আপনাকে আল্লাহকে ডাকা লাগবে, ডাকা লাগবে না? কোরআন মাজিদে যত দোয়া আছে বর্ণিত, প্রত্যেক দোয়াতে আল্লাহ বান্দাকে শিখিয়েছে কি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও রব্বানা যালামনা আনফুসানা, ও রব্বানা লা তুযিগ কুলুবানা, ও রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা। পবিত্র আল কোরআনে যত দোয়া আছে, আপনি নামাজে ভুল ত্রুটির পরে যখন আল্লাহকে ডাকবেন, তখন আল্লাহ বলছে, বান্দারে আমাকে আল্লাহ বলে ডাকিস না, আমার আল্লাহর নাম দিয়ে ক্ষমা চাইস না, তোরা বারবার আমাকে রব বলে ডাক, কারণ রব নামটা নিলে আমি সব থেকে বেশি খুশি হয়ে যাই, সব থেকে বেশি খুশি হয়ে রব বল আমাকে, বারবার রব বল। এবার আপনাকে বলি রব মানে কি তাহলে? এতক্ষণ তো রব, আমি যদি রবের ব্যাখ্যা করতে লেগে যাই এখন মোটামুটি 12টা বাজবে। শুধু রব, রব কাকে বলে? আপনাকে যতটা পারবো আমি রবের পরিচয় দিয়ে যাব ইনশাল্লাহ। ধৈর্যের পরিচয় দেন ইনশাল্লাহ। রব মানে, আমার দিকে ফিরুন সবাই, রব মানে যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দিয়ে দেন তিনি হচ্ছেন রব। আবার বলছি কথাটা, যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দিতে পারেন তিনি হচ্ছেন রব। এবার আপনাকে রব দেখাচ্ছি আমি। রব মানে কি বললাম? যাহার যেখানে যতটুকুন প্রয়োজন বিনা চাওয়াতে যিনি দিতে পারেন তিনি কে? রব। আপনার স্ত্রীর বাচ্চা কাচ্চা হচ্ছে না, আপনি দোয়া করছেন, আল্লাহ আজকে 9 বছর বিবাহিত জীবন অতিবাহিত হতে চলেছে, আমি এখনো আব্বা ডাক শুনতে পাইনি, আমার স্ত্রী মা ডাক শুনতে পাইনি, দয়াময় তুমি আমার স্ত্রীকে একটা সন্তান দান করো। এটা আপনি দোয়া করছেন। নাম্বার 2, আপনার মা দোয়া করছে, আল্লাহ আমার বড় বেটাটার একটাও বেটা বেটি কিছু হয়নি, দয়া করে তুমি একটা পোতা বা পুতিন দান করো। তার শাশুড়ি দোয়া করছে, আল্লাহ আমার বড় মেয়েটার একটাও ছেলে মেয়ে হয়নি, তুমি একটা বাচ্চা কাচ্চা দান করো। দোয়া কবুল হয়ে গেছে, দোয়া কবুল হয়ে গেছে। আপনার ছেলের মেয়ে হয়েছে, বৌমার পেটে কি হয়েছে? ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে? ছেলে হয়েছে ধরে নেন। আচ্ছা আপনি বুকে হাত দিয়ে বলুন, জীবনে দোয়া করতে করতে বলেছিলেন, আল্লাহ আমার বেটার স্ত্রীর গর্ভে তুমি একটা বেটা দাও, তার যেন 5টা করে 10টা হাতে যেন আঙুল থাকে, পায়ে যেন 10টা আঙুল থাকে, চোখে যেন দেখতে পায়, কানে শোনার জন্য যেন ফুটো করা থাকে, পায়ে চলবে বলে পাটা যেন ভালো থাকে, কথা বলবে যেন বোবা না হয়। এই দোয়া আমরা কেউ করি? কেউ করি? করি না। আল্লাহ তাআলা বলছেন, বান্দা এটা চাওয়া লাগবে না, এটা চাওয়া লাগবে না, তুই শুধুমাত্র বেটা চাইবি, 5টা হাত এটা আমি দিয়ে দেবো, আঙুল, পায়ে 10টা আঙুল এটা আমার দায়িত্ব, মাথার চুল এটা আমার ডিপার্টমেন্টের ভিতর আছে, তোর বেটা কানে শুনবে এটাও দিয়ে দিয়েছি আমি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। শুধু এই নয়, রব আপনাকে দেখাচ্ছি, মালদা জেলার কুকুর যেগুলো রাস্তাতে ঘোরে, এই কুকুরগুলোর গায়ের লোম দেখবেন এইটুকুটুকু, দেখেছেন? এইটুকুটুকু। আচ্ছা, এখানে কেউ দার্জিলিং এ বেড়াতে গেছেন একজন হাত তুলুন তো। দার্জিলিং গেছেন একজন, কাশ্মীরে গেছেন, কাশ্মীর কাজ টাজ করতে অনেকজন। আপনারা ইমানদারির সাথে বলুন, কাশ্মীরের যে কুকুরগুলো দেখেন তাদের গায়ের লোমগুলো আমাদের কুকুরের মতো না বড়? কথা বলুন, বড়। আচ্ছা, এটা আপনি কোনোদিন ভেবেছিলেন? মমতাজুল সাহেব বলছে, এবার আপনার মনে পড়ছে ঘটনা তো সত্যি। এর নাম রব। আল্লাহ জানে যে ওকে পশ্চিম বাংলাতে বানিয়েছি, এখানে বরফ টরফ পড়ে না, ছোট লোম হলেই চলবে, কিন্তু ওকে যে কাশ্মীরে পাঠিয়ে দিয়েছি সব সময় জিরো মাইনাস থাকে, তাই না? ওখানে সব সময় বরফ পড়ে, ওর গায়ে তো লোম বেশি না দিলে ঠান্ডাতে রাস্তায় কাঁপতে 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 এক পর্যায়ে মারা যাবে। এর নাম হচ্ছে রব। এর নাম কি? রব। কাশ্মীরের কুকুরের গায়ে এক বিঘা করে লোম, পশ্চিম বাংলাতে ছোট ছোট, কারণ কি? এরই নাম রব। আল্লাহু আকবার। হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা হয়েছে 2 দিন আগে, হাঁসের বাচ্চা হয়ে বাচ্চা তার মাকে কাঁদতে কাঁদতে বলে, মা আমি তো সাঁতার কাটতে জানি না, প্রথমে এক কাজ করো, তুমি সুইমিং পুলে আমাকে ভর্তি করে দাও, প্রথমে একটু সাঁতার কাটা শিখে নি, তারপরে পুকুরে গিয়ে নামবো। এরকম ব্যাপার হয়? হয় না ডাইরেক্ট নেমে যায়? ডাইরেক্ট নেমে যায়। কে শেখালো? কে শেখালো? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এর নাম রব। মানুষের বাচ্চা হলে হাঁটতে টাইম লাগে কতদিন? একজন বলছে 2.5 বছর, মনে হয় ছেলে মেয়ে হয়নি, 1 বছর, তাই না? আচ্ছা, গরুর বাচ্চা হলে সাথে সাথে। কেন এটা কেন? রব দেখাচ্ছে আপনার কেন? আল্লাহ তাআলা বলছেন খলাকাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানুষকে তৈরি করেছি সুন্দর পরিকাঠামো দিয়ে, আদর করে বানিয়েছি, খুব ভালোবেসে বানিয়েছি। জ্ঞানের যেমন উন্নত, রূপে তেমন সুন্দর, গুণে তেমন সুন্দর, ইবাদতে তেমন সুন্দর, দানে তেমন সুন্দর। এক কথাতে মানুষ পৃথিবীর সব থেকে সুন্দর, তাই না? চলুন, আপনার স্ত্রীর পেটে বাচ্চা, রব দেখাচ্ছে আপনাকে, স্ত্রীর পেটে বাচ্চা। গরিব মানুষ আপনি, আপনি গাড়িওয়ালাকে ফোন করে বলছে, হ্যালো হরিপদ ভাই, আমার স্ত্রীর যখন তখন পেটে যন্ত্রণা শুরু হয়ে যেতে পারে, তুমি গাড়িটা ঠিক করে রেখো ভাই, যত রাত্রে তোমাকে ডাকবো তুমি চলে আসবে। শাশুড়িকে ফোন করে বলেছে নার্সিংহোমে গিয়ে থাকতে হবে, আমার মা তো নেই, আমার আব্বা আছে, তা কে থাকবে নার্সিংহোমে, তা তুমি একটু থাকিও। আপনার স্ত্রীর রাত 2টোর সময়তে পেটে যন্ত্রণা শুরু হয়েছে। গাড়িওয়ালাকে ফোন করলেন, গাড়িওয়ালা চলে এলো। আপনার শাশুড়ি ওদিক থেকে নার্সিংহোমে চলে গেল। রাত 2টো 20-তে আপনার ছেলে হয়েছে, মাইকিং করছে নার্সিংহোমওয়ালা বা হসপিটালওয়ালা, ওই মানে গঙ্গাদেবী গ্রামের সাইফুল ইসলাম, আপনার ছেলে পুত্র সন্তান হয়েছে। আপনি বগল বাজাতে বাজাতে বলছেন, যাই হোক 5টা বেটির পরে একটা বেটা হয়েছে, খুব আনন্দ করছেন। আপনার শাশুড়ি সঙ্গে সঙ্গে নাতি হয়েছে বলে কোলে তুলে নিয়ে খুব চুমু খাচ্ছে আর খুব তাকে নিয়ে আদর করছে। আপনি সাথে সাথে চলে গেলেন হসপিটালের ভিতরে, আপনি গিয়ে কোলে তুলে নিলেন, খুব চুমু খাচ্ছেন, আদর যত্ন করছেন। বাড়ি এসে তাড়াতাড়ি 2000 টাকার নোট ভাঙিয়ে মিষ্টি বিলি করতে শুরু করে দিলেন, বেটা হয়েছে তাই। আল্লাহ জানে, আল্লাহ যে বলেছে তোকে আদর করে বানিয়েছি পৃথিবীতে আমি, আল্লাহ জানে যদি ওর সাথে সাথে যদি পাগুলো ফিট করে দেওয়া হয় তাহলে ওর নানির কোল চাপতে পাবে না, দাদুর কোল চাপতে পাবে না, মায়ের আদর খেতে পারবে না। অন্যদিকে দেখুন, আপনার বাড়িতে একটা গাভী আছে, তারও পেটে 10 মাস বাচ্চা থাকে। রাত 2টোর সময়তে পেটে যন্ত্রণা হচ্ছে, মালিক দুতলা বাড়ির উপরে কম্বল গায়ে শুয়ে আছে, গাভী একবার শুচ্ছে একবার উঠছে, যন্ত্রণা বেড়ে গেছে, একা একাই বাচ্চা জন্ম দিয়ে দিয়েছে গোয়াল ঘরে। গাভী নিজের ভাষাতে তার বাচ্চাকে চোখের পানি ফেলতে ফেলতে বলছে, বাপ বা মা শোন, আমি যে মালিকের অধীনে বসবাস করি তোর গায়ের লালাটা পরিষ্কার করে দেবে এই রকম কোনো লোক নাই। রাত্রি এখন 2টো থেকে 2:30। ওই জন্য গাভী নিজের জিভ দিয়ে নিজের বাছুরের গায়ের আঠাগুলো আস্তে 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 করে চেটে চেটে পরিষ্কার করে দেয়। দেয় না? দেয়।
বাচ্চা মাকে বলছে, মা একটু দুধ হলে হতো না? জন্ম হতে খুব কষ্ট হয়েছে, ধস করে মাটিতে পড়ে গেছি, একটু দুধ খাওয়ালে হতো না? মা তখন নিজের ভাষায় বলছে, ওঠ ওঠ, উঠে দাঁড়া, তোর নানি দাদি কেউ নাই, উঠে দাঁড়া তুই। উঠে দাঁড়িয়ে থরথর থরথর কাঁপতে কাঁপতে ধস করে পড়ে গেল। আবার গাভী বলছে, ওঠ, উঠে দাঁড়া, আবার ওঠ। উঠে দাঁড়িয়েছে, থরথর থরথর করে কাঁপছে, আবার পড়ে গেল। মা বলছে, আবার ওঠ, আবার চেষ্টা কর। উঠেছে। ওটার পরে বলছে, মা দুধ কোন দিকে? বলছে, চল পিছনের দিকে হাঁট, যা ওদিকে যা, পিছনের দিকে যা। ওখানে দেখ দুধের বাঁটগুলো ঝুলছে। বাচ্চাটা আস্তে আস্তে গিয়ে দুধ চুষছে। আর বাচ্চা মাকে বলছে, মা কই দুধ আসছে না তো ভালো, কি ব্যাপার? মা তখন বলছে, আমি নতুন বাচ্চা জন্ম দিয়েছি, নতুন মা হয়েছি, দুধের রাস্তা ক্লিয়ার নেই, এই জন্য তুই দুই তিনবার করে চুষবি আর এই রকম করে করে এই রকম করে করে গুঁতো মারবি। এ গরুর বাছুর মারে মারে? কে শেখালো ওকে এই বুদ্ধি? কে দিল? কে দিল? রব। কে? রব। কে বলে দিল যে তুমি নতুন বাচ্চা হয়েছো, মায়ের দুধের রাস্তা ক্লিয়ার নেই, দুই তিনবার করে চুষবে আর এইরকম করে গুঁতো মারবে? মারে কি মারে না? মালিক তাকে শিখিয়েছে? শেখায়নি। আল্লাহ বলছে, আমার নাম রব, যার যেখানে যে পরিস্থিতিতে যেটা প্রয়োজন আমি আল্লাহ তাকে সেই জায়গাতে সেটা দান করি, বিনা চাওয়াতেই। আমার নাম রব। আপনি রব দেখবেন? আপনার মেয়েটার যদি নাক এইরকম চ্যাপটা হয়, আর আমি যদি বিয়ে করার জন্য দেখতে যাই আপনার মেয়েকে, কোনোদিন পছন্দ করব না। প্রথমে গিয়ে বলবো সব ভালো, নাক চ্যাপটা। বলবে কি বলবো না? আপনার বেটার কালারটা যদি নাইজেরিয়ানদের মতো হয়, এই লম্বা কালো কুচকুচ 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 করছে, মাথার চুলগুলো পাখির বাসার মতো, কোনো ভালো মেয়ের বাপ যদি দেখতে আসে যে ছেলের এই অবস্থা, বলুন তো পছন্দ করবে? করবে? করবে না। আল্লাহ বলে, আমার নাম রব, পশ্চিম বাংলার মাটিতে তোকে বানিয়েছি মালদা জেলাতে, এইখানে সবার নাকগুলি যেমন, তোর বেটির নাক তেমন, তোর বেটার নাক তেমন, কিন্তু নাইজেরিয়ানে যাদেরকে বানিয়েছি, বেটি ছেলে বেটা ছেলে সব লম্বা লম্বা, ঠোঁটগুলো মোটা, চুলগুলো পাখির বাসার মতো, কালো কুচকুচে তাদের দেখতে। আর পশ্চিম বাংলার পাশে নেপাল বলে একটা জায়গা আছে, নেপালের মাটিতে যাদেরকে বানিয়ে দিয়েছি তাদের নাকগুলো সবারই চ্যাপ্টা, ছেলেরও চ্যাপ্টা মেয়েরও চ্যাপ্টা, বিয়ে দিতে কোনো অসুবিধা নাই। কিন্তু মালদা জেলায় তোমার বেটিটা যদি নাইজেরিয়ানদের মতো গায়ের কালার করে দিই, আর মাথার চুলগুলো যদি পাখির বাসার মতো করে দিই, আর ঠোঁটগুলো যদি মোটা মোটা করে দিই, একটাও ছেলে তোমার বেটিকে দেখে পছন্দ করবে না। আমার নাম হলো রব, যার যেখানে যেভাবে যে পরিস্থিতিতে প্রয়োজন, বান্দা তুমি চাইবে না, আমি উপর থেকে এমনিতেই দিয়ে দিব। আমার নাম হলো রব। বোঝাতে পেরেছি রব কাকে বলে? তারপর একটা কথা আছে আলামিন। এখন একটা আয়াত কিন্তু হয়নি।
একটা আয়াত হয়েছে, হ্যাঁ, ওই জন্য বলে না বক্তা, বক্তা আর এমনি লোকের এটাই ডিফারেন্স। কি বলছি বুঝতে পারছেন না? আমি যে মারাত্মক জ্ঞানী তা বলছি না। এই যে লোক বলে না সবাই তো মৌলভী সাহেব, তুই আবার বক্তা কি করে উপাধি পেল? এইটাই হচ্ছে বক্তা। কি বললাম বুঝলেন তো? সামান্য একটা জিনিস, অথচ আপনাকে এমন ভাবে ভাবিয়ে তুলবে আপনি বিস্ময় অভিভূত হবেন, এটা কি করে সম্ভব হচ্ছে? হচ্ছে না? হচ্ছে। অথচ আপনি একটা যেমন তেমন লোককে জুম্মার খুতবায় বলবেন সূরা ফাতিহাটার একটু বাংলায় বলে শোনাও, ও দেখবেন 20 মিনিট পরে বলবে আর কিছু খুঁজে পাচ্ছি না, হ্যাঁ কি করে যে বলবো, টাইম খুঁজে পাচ্ছি না। বলবে কি বলবে না? বলবে। আপনাকে আর একটা বলে দিই, আলামিন। আচ্ছা, আলাম এক বচন মানে জগৎ, তাই তো? আজকে যদি আনন্দবাজার পত্রিকায় এটা দিত যে মাটির তলাতে কিছু মানুষ খুঁজে পাওয়া গেছে, তারাও জলসা করে, তাদেরও মাদ্রাসা আছে, তারাও চাঁদা তোলে, তারাও এরকম প্যান্ডেল করে। আচ্ছা বলুন তো, আপনার বিশ্বাস করবেন কি করবেন না? করবেন? মাটির তলা, যে কথা বলছিলাম আলামিন, অসংখ্য জগতের মালিক কে? আল্লাহ। কিছুদিন আগে কলম পত্রিকাতে একটা সংবাদ দেখেছিলাম, শিক্ষিত মানুষরা জানেন কি সংবাদ, যে নাসার বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছে যে আকাশের উপরে, মেঘের উপরেও আর একটা স্তর পাওয়া গেছে যেখানে মানুষ বসবাস করার উপযুক্ত অক্সিজেন পর্যাপ্ত পরিমাণে আছে এবং ওখানে বসবাস করা যায়। আমি মমতাজুল ইসলাম বলছি, নাসার বিজ্ঞানী প্রমাণ করুক আর না করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সাত আসমান সাত জমিন, এটা আমরা অন্ততপক্ষে বিশ্বাস করি কি করি না? করি, করি। কোন বিজ্ঞানী কি বললো না বললো ওটা আমাদের দেখার প্রয়োজন নেই। তারপর একটা শব্দ আছে আর রহমানির রাহিম। আচ্ছা, এই যে লোকটা বসে আছেন, টুপিওয়ালা মানুষ, আমার আব্বার বয়সী হবে মনে হয়। তা আমার আব্বার বেশি বয়স নয়, 55 থেকে 56 বছর, খুব 54 বছর এরকম হবে। তা এই যে লোকটা বসে আছে ধরে নেন, তা এই লোকটার দান করে, দান করে। তা লোকটা যদি দান করে আমরা ওকে কি বলবো? দানি, তাই না? আচ্ছা, 100 টাকা করে বলে দানি বলছি, লোকটা এখন 1000 টাকা দান করা ধরেছে, কি বলবো? না, দাতা। কি বলবো? দাতা, তাই না? এখন 1000 টাকা থেকে লোকটা 1 লাখ টাকা প্রতি বছরে দান করে আপনাদের মাদ্রাসায়, কি নাম দেবেন? হ্যাঁ, দানবীর, তাই না? দানবীর, তার মানে তার দান বেশুমার, দানের শেষ নাই। এই জন্য তো হাজী মোহাম্মদ মহসিন, ইতিহাস যারা জানেন তারা বলতে পারবেন, হাজী মোহাম্মদ মহসিনকে উপাধি দেওয়া হয়েছে দানবীর।
এই যে যত ওয়াকাফ বোর্ডের টাকা পাচ্ছে ইমাম সাহেবরা, 3000 টাকা করে ভাতা পাচ্ছে না? এই যে মেয়েরা স্কুলে পাচ্ছে না, হ্যাঁ, সাইকেল টাইকেল পাচ্ছে না? এই যে মাইনরিটির টাকা পাচ্ছে না? এই যে কবরস্থানগুলো ঘেরা হচ্ছে না প্রাচীর দিয়ে, হ্যাঁ, এমএসডিপি এর অধিকাংশ টাকা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের টাকা। যত পশ্চিম বাংলাতে কবরস্থান ঘেরা হচ্ছে, যত মাইনরিটির ছেলে মেয়েরা টাকা পয়সা পাচ্ছে, যত ছেলে মেয়েরা মুসলিমরা স্কলারশিপ পাচ্ছে, যা কিছু ইমাম সাহেবরা ভাতা পাচ্ছে, মুয়াজ্জিনরা ভাতা পাচ্ছে, এ বেশিরভাগ টাকা হাজী মোহাম্মদ মহসিনের। ওনার ওয়াকাফের সম্পত্তি থেকে টাকা উপার্জন হচ্ছে বেশিরভাগ ওনার। ওনাকে বলা হয় দানবীর, মুসলিমদের জন্য তিনি দান করে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম রহমান মানে দয়ালু, রহিম মানে অতীব দয়ালু, যার দয়ার কোনো শেষ নাই। এবার এখানে আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে এই দুটো শব্দ দুই জায়গাতে কাজ করবে। এক, রহমান যে দয়াটা, এটা সারা পৃথিবীতে আল্লাহ দ্রোহী, মাদ্রাসার দুশ্মন, মসজিদের দুশ্মন, ইমানের দুশ্মন, কোরআনের দুশ্মন, হাদিসের দুশ্মন, নবীর দুশ্মন, এই দয়া থেকে কেউ বঞ্চিত হবে না। আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয়, মাঠে কি এই অবস্থা হয় যে বেনামাজিদের জমি পুরো শুকনা আর নামাজিদের জমি পানিতে ভরপুর? এরকম ব্যাপার হয়? হয় না। এর নাম কি? রহমান। রহমান এমন এক দয়ালু যে দয়া করার পরে কোনো বিনিময়ে চায় না বা গ্রহণ করে না। গ্রামের পঞ্চায়েত আপনাকে একটা ঘর দিয়েছে, 10টা ঘর এসেছে, 10টা ঘর এসেছে, ও তৃণমূলের পঞ্চায়েত ধরে নেন। গ্রামে কিছু কংগ্রেস পার্টি করার লোক আছে। আচ্ছা, যে তৃণমূলের পার্টির লোক পঞ্চায়েত, ও ঘরগুলো বেচে বেচে কি কংগ্রেসের লোকে দিবে বলে মনে হয়? একটাও দিবে? যদি কংগ্রেসের লোকের নামে এসে থাকে, কেটে তৃণমূলের নামে ঘুরিয়ে আনবে। কারণ কি? এই কারণে করবে, ও জানে ওকে ঘর দেওয়া বেকার, ও তো আমায় ভোট দেবে না। কি বলছি বুঝতে পারছেন না? ও দয়া করেছে কিন্তু স্বার্থ লুকিয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রাম তোমার নাম, তোমার নাম রহিম, তোমার নাম গাফফার, তোমার নাম সজল, তোমার নাম চৌধুরী, ব্যানার্জি, চ্যাটার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায়, যেই আছো, শেখ সৈয়দ পাঠান, যখন আসমান থেকে রহমতের বৃষ্টি যখন বর্ষণ হবে, আমি কোন রকমের শেখ সৈয়দ পাঠান, কে মুখার্জি, চ্যাটার্জি, ব্যানার্জি, আমি কাউকে বৈষম্য করি না। আমার রহমত উপর থেকে ঝরে ঝরে সবার জন্য বিস্তার হয়ে যায়। আমার নাম রহমান।
আর রহিম, রহিম হচ্ছে খাসাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে কিছু খাস মানুষদের উপরে এই দয়া করা হবে। তারপরে আমরা কি বলি? মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক কে? কে? আল্লাহ। কিয়ামত হবে এটা বিশ্বাস আছে তো? আছে। পৃথিবীতে ছোটখাটো কিয়ামত হচ্ছে, এগুলো আপনি বুঝতে পারছেন না। তাই কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, দেখেছেন? বিজ্ঞানীরা বলছে যে মাটি থেকে ৮,০০০ ফুট নিচে এই ভূমিকম্পর উৎপত্তি। তার ফলশ্রুতিতে উপরের বিল্ডিংগুলো থরথর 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 করে কাঁপতে কাঁপতে অজস্র বিল্ডিং ভেঙে গেল, মানুষ অসংখ্য মারা গেল। কত মানুষ না খেতে পেয়ে বিল্ডিং এর তলাতে আটকে পড়ে তারা সব শেষ হয়ে গেল। কত শিশু পৃথিবী থেকে চলে গেল, কত মা বিধবা হয়ে গেল, কত শিশু এতিম হয়ে গেল, কত কোটিপতি ভিখারি বেনে গেল। তুরস্কের মাটিতে ঘটনা ঘটেছিল, দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়াতে? দেখেছেন না? ৮,০০০ ফুট নিচেই এই ভূমিকম্প হয়েছে। এবার আপনাকে বলি কিয়ামতের দিনটা কেমন, যেদিনের একচ্ছত্র মালিকানার দায়িত্ব থাকবে কে? আল্লাহ। দিনটা কেমন এটা দেখে নেন। আল্লাহ তাআলা বলছেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। পৃথিবীতে যে ভূমিকম্প আমরা দেখি, এটা বিজ্ঞানীদের ভাষাতে যে একটা স্তরে প্লেট আছে, প্লেট সরে গেলে পৃথিবী কাঁপতে শুরু করে, তার ভারসাম্য হারিয়ে এইভাবে থরথর থরথর করে কাঁপে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের দিনে যে ভূমিকম্প হবে, এই ভূমিকম্পর সিস্টেম থাকবে এইরকম, উপরের মাল নিচের দিকে চলে যাবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, আর নিচের ভারী মালগুলিকে উপরের দিকে তুলে দেওয়া হবে। তার মানে এই রকম ভাবে বোঝানো যেতে পারে, ঢালাই মেশিনে যেমন বালি পাথর রড, বালি পাথর সিমেন্ট সব দিয়ে যেমন এপার এরকম এরকম করে ঘোরানো হয়, কিয়ামতের দিনের ভূমিকম্প দৃশ্য ঠিক এই রকম হবে। কিয়ামতের দৃশ্য বলবো আপনাকে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, মানুষ তোমরা তোমার রবকে ভয় করো। ইন্না নিশ্চয়ই জালজালাতাস সাআতি শাইউন আযীম, কিয়ামতের দিনের ভয়াবহতা খুব বড় বিপদ। কে বলছেন এটা? আল্লাহ। কত বড় বিপদ জানেন? আল্লাহ তারপরে আবার বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বলছেন, একটা মা তার পেট থেকে বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, সেদিন বুঝতে পারবে না যে আমার বাচ্চা কোথায় গেল। একজন দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চাকে দুধ পান করা সে সেদিন ভুলে যাবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল হয়ে আছে। আল্লাহ বলছেন অমাহুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে। আল্লাহু আকবার, এর নাম কিয়ামতের মাঠ।